R B I twenty five basis পয়েন্টে রেট কাট হয়ে পড়েছে এবং রেট কাট করার ফলে মার্কেটের লাস্ট দিন আমরা দেখেছি একটা র্যালি আসতে এবং সেই র্যালিতে নিফটি যদি দেখেন, নিফটিতে একটা ভালো মুভমেন্ট পজিটিভ সাইডে দেখেছি এবং ব্যাঙ্ক নিফটিতে মিড ক্যাপ, ফিন নিফটি সবেতে একটা মুভমেন্ট এসছে। এবং সেক্টর ওয়াইজ যদি দেখেন তাহলে মোস্ট অফ the সেক্টরের মোস্ট অফ the স্টকের লাস্ট দিন একটা মুভমেন্ট কিন্তু উপরের দিকে আমরা দেখতে পেয়েছি। যেটা আমি লাস্ট ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে আরবিআইয়ের যে পলিসি, যে আরবিআই যে interest rate decision, that means repo rate, repo রেটের উপরে অনেক কিছু ডিপেন্ড করবে। প্লাস আরবিআই যে গভর্নর সঞ্জয় মালহোত্রা তিনি কি বলছেন সেটা খুব ইম্পর্ট্যান্ট থাকবে আগামী দিনের জন্য। তো যথারীতি মার্কেট সেটাকে পজিটিভ নিয়ে এবং মার্কেটের সেখান থেকে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখেছি। তো এখান থেকে মার্কেটের নেক্সট ট্রিগার পয়েন্ট কী হতে পারে, টোয়েন্টি সেভেন থাউজেন্ড যে আমি থাম্বনেইলে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, টোয়েন্টি সেভেন থাউজেন্ড কি মার্কেট দেখাবে? হ্যাঁ দেখুন, মার্কেট টোয়েন্টি সেভেন থাউজেন্ড দেখাবে, নো ডাউট, এটাতে কোনো ডাউট নেই। বাট কবে দেখাবে, কিভাবে দেখাবে সেটাও একটা ব্যাপার। আজকে যদি আপনি কল নিয়ে বসে থাকেন তাহলে কোনো লাভ নেই, আজকে যদি আপনি পুট নিয়ে বসে থাকেন তাতেও কোনো লাভ নেই। তো অ্যাকচুয়ালি ট্রেড প্ল্যান আমরা কীভাবে করব নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সেটা নিয়ে এই ভিডিওতে আমি ডিসকাশন করব। এবং যারা আমার সঙ্গে লাস্ট দিন প্রাইভেট গ্রুপে যুক্ত ছিলেন তারা জানেন যে নিফটিতে আমি যে লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এই লেভেল থেকে একটা বাইং আসতে পারে, সেখান থেকে Nifty more than one fifty two hundred পয়েন্টের মুভমেন্ট আমরা দেখেছি এবং সেখান থেকে খুব দুর্দান্ত মার্কেটে যদি সমস্ত সেক্টর দেখেন, দেখুন জেনারেলি কী হয়, R B I monetary policy rate cut যদি হয় সেখানে রেট কাট হয় এবং যদি একটা ভালো পলিসি হয় সেক্ষেত্রে মার্কেটে যেগুলো হয় সেগুলো লাস্ট দিন হয়েছে। যেখানে একটা কথা আমি বলেছিলাম যে আরবিআই মনিটারি পলিসিতে আমাদেরকে দেখতে হবে যে এই যে রুপি ডেপ্রিসিয়েশান এবং অল টাইম হাইতে যে ডলার রুপির যে অল টাইম লোতে চলছে যেটা, সেটা ভ্যালুয়েশন, রুপির ভ্যালুয়েশন, সেটা নিয়ে আরবিআই মনিটারি পলিসিতে আমরা কি বলেন আমাদের আরবিআই গভর্নর, কিন্তু আরবিআই গভর্নর এটা নিয়ে কিছু বলেননি, ঠিক আছে। সেখানে সেখানে চুপচাপ কিছু না বলে কিন্তু বাকি যেগুলো করার তিনি করে দিয়েছেন। এবং রেট কাট করার আমাদের আরবিআই গভর্নর এখন যিনি আছেন তিনি প্রো মার্কেট বা প্রো অ্যাক্টিভ বলতে পারেন, প্রো অ্যাক্টিভ কাজ করেন, মানে আগে থেকেই কোনো কিছু করার জন্য লিকুইডিটি মার্কেটে নেওয়ার আনার জন্য সে বিভিন্ন কিছু প্রচেষ্টা তিনি করে যাচ্ছেন এবং করে চলেছেন। এবং এর মধ্যে ইন্ডিগো নিয়ে আপনারা শুনবেন, অনেক কিছু শুনেছেন, যারা ট্রাভেল করেন বা যারা ইন্ডিগোর নিউজ শুনেছেন সেটা নিয়ে সে পর্যন্তই থাক, এটা নিয়ে আমি আলাদা টাইমে অন্য ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ইন্ডিয়া ইন্ডিগোতে আমি একটা বড় ট্রেডিং অপরচুনিটিও দেখব, যেখান থেকে ইন্ডিগোতে একটা ভালো মুভমেন্ট যাতে ক্যাপচার করা যায়, সেটা আমার নিজস্ব পরিকল্পনা আছে। সেল সাইডে এখনও পর্যন্ত আমার পজিশান নেই, যা করি ইন্টারডে বেসিসে, কিন্তু যখন আমি পজিশান বানাবো সেক্ষেত্রে আপনাদের সঙ্গে আমি ডিসকাশন করব।
চলুন নেক্সট হচ্ছে নিফটির এখান থেকে ইম্পর্টেন্ট লেভেল কী হতে পারে এবং আগামীকালের জন্য আমাদের ট্রেডিং প্ল্যান হতে পারে কী হতে পারে, আগামী সপ্তাহে মার্কেটে কী হতে পারে। তো প্রথম কথা দেখুন, আজকে রবিবার, আমি দুদিন ধরে কোনো ভিডিও বানাতে পারিনি, নিজের কিছু কাজ চাই বলুন, আর ভিডিওতে আপনাদের ইন্টারেস্টের উপরে আমার ভিডিও ডিপেন্ড করে, প্রত্যেক দিন আমি বলি, তো আপনাদের ইন্টারেস্ট আমি সেভাবে পাইনি লাস্ট ভিডিওতে। বাট লাস্ট ভিডিওতে আমার টোন যেমন ছিল, আমি যেটা বলেছিলাম যে মার্কেটে দেখুন ভিড় যেদিকে আছে তার অপোজিটে কাজ করার চেষ্টা করুন, মার্কেট এখান থেকে বাইং সাইডে ট্রাই করুন। যদি মার্কেট কোনো আরবিআই পলিসিতে ঠিকঠাক আসে সেক্ষেত্রে মার্কেট উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে, যেটা আমার ভিউ ছিল, মার্কেট এক্স্যাক্টলি সেভাবে মুভমেন্ট আমরা দিয়েছে। কথা হচ্ছে এবার এখান থেকে মার্কেট কী হতে পারে, মার্কেটের জন্য ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে। দেখুন মার্কেটে তো লাস্ট দিন একটা মুভমেন্ট দিয়েছে, শুক্রবার এমনিতেই ছিল, আরবিআই পলিসির টোন মানে গরম গরম ছিল, গিফট নিফটি হয়তো সামান্য নেগেটিভ দেখাচ্ছে, এখন কালকে কোথায় ওপেন হবে সেটা ইম্পর্টেন্ট। তো এখানে দেখুন যদি আমি পনেরো মিনিটের চার্টে দেখি, পনেরো মিনিটের চার্টে আগামী কালের জন্য আমার ইম্পর্টেন্ট ট্রেডিং লেভেল কী থাকবে। সিম্পল মার্কেটকে যদি আমরা দেখি, মার্কেটকে বিশাল বড় প্রেডিক্ট আমি করছি না এখান থেকে, সিম্পল কালকের জন্য ট্রেডিং প্ল্যান। দেখুন মার্কেট এমন একটা জায়গাতে ক্লোজ দিয়েছে যে জায়গাটা খুবই ইম্পর্টেন্ট এবং যে জায়গাটা খুবই ভ্যালুয়েবল জায়গা, যেটা হচ্ছে টোয়েন্টি সিক্স থাউজেন্ড টু হান্ড্রেডের কাছাকাছি, twenty six thousand one seventy six. First যে মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল থাকবে সেটা হচ্ছে twenty six thousand two thirty, এই লেভেলটা হচ্ছে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল মার্কেটের জন্য কালকের জন্য। যদি মার্কেট এই লেভেলকে ব্রেক করে দেন আমি উপরের দিকে প্ল্যান করব লং সাইডে, তার আগে লং সাইডে প্ল্যান আমি করছি না। যদি এই লেভেলকে মার্কেট ব্রেক করে, ঠিক আছে, তো মার্কেট এখান থেকে লং সাইডে প্ল্যান করব, উপরের দিকে টার্গেট হবে মোটামুটি ধরে রাখুন ছাব্বিশ হাজার তিনশো কুড়ি থেকে ছাব্বিশ হাজার তিনশো পঁচিশ, এই লেভেলের উপর যদি মার্কেট সাস্টেন করতে স্টার্ট করে দেন এখানে শর্ট কভারিং হবে, এবং শর্ট কভারিং হলে মার্কেট এখান থেকে আরও এক দেড়শো পয়েন্টের উপরের দিকে মুভমেন্ট দেখাবে, যেখানে মার্কেট ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পর্যন্ত একদিন আসতে পারে, দুদিন আসতে পারে, আমি জানি না। যদি এই রকম সিচুয়েশান হয়, মার্কেট যদি নিচের দিকে গ্যাপ ডাউন ওপেন হয়, ইনিশিয়ালি সাপোর্ট লেভেল থাকবে মার্কেটের জন্য ছাব্বিশ হাজার একশো কুড়ি থেকে ছাব্বিশ হাজার একশোর লেভেল, ঠিক আছে, ছাব্বিশ হাজার একশো কুড়ি থেকে মোটামুটি ছাব্বিশ হাজারের এই যে লেভেলটা, এটা হচ্ছে মার্কেটের জন্য আগামীকালের সাপোর্ট লেভেল থাকবে। এর মধ্যে যদি মার্কেট ট্রেড করে বড় কোনো ট্রেড প্ল্যান নেই, এর যে কোনো দিক একদিকে ব্রেক হতে দিন, মার্কেটকে ব্রেক হতে দিন, ওয়েট করুন। মার্কেট যে কোনো দিকে যদি টাইম স্পেন্ড করে, যদি সময় কাটায় দিন, তারপরে যদি ব্রেকআউট ব্রেকডাউন হয় দেন এখান থেকে ভাবা যাবে। ব্রেকডাউন যদি হয় ছাব্বিশ হাজারের লেভেল পর্যন্ত একটা টার্গেট নিচের দিকে দেখাতে পারে। দুদিকেই বলতে হবে, কারণ সিচুয়েশান এখন এমন জায়গাতে আছে যে দুদিকে বলা ছাড়া আমার উপায় নেই। কারণ মার্কেট যদি এখানে যতক্ষণ না পর্যন্ত ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশের উপরে ক্লোজ না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মার্কেটের ভয় কাটবে না। ক্লিয়ার? এটা গেল। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন, ব্যাঙ্ক নিফটি নিফটির থেকে কম্পারেটিভলি আমি তো বলবো স্ট্রং, কারণ আরবিআই পলিসি যেটা এসছে, আরবিআই পলিসিতে যেটা রেট কাট হয়েছে তাতে ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরে একটা মুভমেন্ট বুস্ট আসতে পারে, that is good. But এই যে ক্যান্ডেলটা উপরে এখানে তৈরি করেছে, যদি আমরা নিফটির চার্ট দেখি, ব্যাংক ব্যাংক নিফটির চার্ট দেখি, এই ব্যাংক নিফটির চার্টে এই ক্যান্ডেলটা ইম্পর্টেন্ট আমার কাছে। যতক্ষণ এই ক্যান্ডেলের হাইকে ব্রেক না করবে bank Nifty, that is resistance level, clear? That is, এটা আমার রেজিস্ট্যান্স লেভেল। তো কালকে যদি ব্যাংক নিফটির নিচে আসে ইন্টারডেতে, সেভাবে ট্রেড প্ল্যান কী করবো? এমনিতে যদি আমি উইকলি ক্যান্ডেল দেখি, ব্যাংক নিফটি উইকলি ক্যান্ডেল দেখুন, ওখানে ভালো ক্যান্ডেল তৈরি করেছে। প্রিভিয়াস যে উইকের লো, প্রিভিয়াস উইকের লো ব্যাংক নিফটি এখানে ব্রেক করেনি এবং প্রিভিয়াস যে হাই ছিল, প্রিভিয়াস উইকের যে হাই ছিল, ব্যাংক নিফটি প্রিভিয়াস উইকের হাইও এখানে ব্রেক করেনি, হাইকে ব্রেক করে এবং তার উপরে কিন্তু ক্লোজ দিয়েছে, প্রিভিয়াস উইকের ক্লোজিংয়ের উপরে ক্লোজ দিয়েছে, that is good closing, অসুবিধা নেই মার্কেটের জন্য। কিন্তু বিষয় হচ্ছে কালকের জন্য ট্রেড প্ল্যান করার জন্য আমাকে ছোটো টাইম ফ্রেমে যেতে হবে এবং পনেরো মিনিট টাইম ফ্রেম যদি আমি দেখি, তো মার্কেটের জন্য ব্যাংক নিফটির একটা ইম্পর্টেন্ট লেভেল যেটা ফিফটি নাইন সেভেন হান্ড্রেড, তো সিক্সটি থাউজেন্ড ব্যাংক নিফটির ক্ষেত্রে একটা sixty thousand one hundred two hundred bank নিফটির ক্ষেত্রে রেজিস্ট্যান্স লেভেল থাকবে। Sixty thousand four hundred five hundred উপরে যদি ব্যাংক নিফটি ক্লোজ দিতে পারে, দেন ব্যাংক নিফটি ওখান থেকে আরও এক দু হাজার পয়েন্টের মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে। আদারওয়াইজ যদি ব্যাংক নিফটি দেখুন, একবার যদি bank Nifty sixty thousand two hundred five hundred যায়, সেখানে গেলে একবার সেল সাইডে ট্রেড প্ল্যান করতে পারি যদি কোনো সেট আপ আমি দেখি, ঠিক আছে। আদারওয়াইজ যদি ব্যাংক নিফটি এখান থেকে নিচের দিকে আসে, তো ফার্স্ট সাপোর্ট লেভেল থাকবে fifty nine thousand three fifty, that means এই লেভেলটা fifty nine three fifty level যদি ব্রেক করে ফিফটি নাইন থাউজেন্ড যে লেভেল, সেটাই হচ্ছে important support level. Fifty nine thousand থেকে মোটামুটি ধরুন ফিফটি নাইন থাউজেন্ড থেকে fifty eight thousand nine hundred. তো ছোটো ছোটো ট্রেড প্ল্যান করুন, এর মাঝখানে যদি ব্যাংক নিফটি থাকে আমি সেভাবে ট্রেড প্ল্যান করবো, কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়। আর সবাইকে বলবো, দেখুন একটা কথাই বলবো, ইন্ডিয়ান মার্কেটের জন্য long term Indian market bullish থাকবে। আগামী দশ সাল বিশ সালের জন্য যদি ভাবেন, মানে আগামী দশ বিশ বছরের জন্য যদি ভাবেন, ইন্ডিয়ান মার্কেট ফুল বুলিশ। কারণ this time for India, say prime minister change হোক বা প্রাইম মিনিস্টার চেঞ্জ না হোক, বা বিজেপি থাকুক বা বিজেপি না থাকুক, এই সময় ইন্ডিয়ার সময়। তো কারেকশান তো আসবেই, that is normal phenomenon of the market. যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান, লং টার্ম এসআইপি মোডে ইনভেস্টমেন্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনারা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে করতে পারেন। মিউচুয়াল ফান্ডের মাধ্যমে করতে গেলে আপনি আমাকে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফুল সাপোর্ট থাকবে আমার তরফ থেকে। সুইচ করানো থেকে শুরু করে যা কিছু করানো সমস্ত রকমের সাপোর্ট আমি আপনাদেরকে দিতে পারবো। অলরেডি আমি এমফি রেজিস্টার্ড মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার অলরেডি আমি পেয়েছি, আপনাদের সঙ্গে আমি দিয়েও দিয়েছি। সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট যদি আপনার কোনো প্ল্যান থাকে আপনি কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনি যদি যারা প্রায় পাবলিক টেলিগ্রাম চ্যানেল জয়েন করেননি, ফ্রি অফ কস্ট ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে পাবলিক টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, ওখানে গিয়েও জয়েন করতে পারেন। বিভিন্ন আপডেট আমি ওখানে শেয়ার করি। এটা গেল ব্যাঙ্ক নিফটি। ওভারঅল মার্কেটের ভিউ বুলিশ, বাট ছোটোখাটো কারেকশন মার্কেটে আসতে পারে। মিড ক্যাপ সিলেক্ট লাস্ট দিন একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দিয়েছে এবং যদি আমরা এখান থেকে দেখি মিড ক্যাপ সিলেক্ট কিন্তু আমার এখানে ভালো লাগছে। যদি আগামীকাল চোদ্দো হাজার পঁচিশের উপরে সাস্টেন করতে স্টার্ট করে, এই লেভেলের উপরে মিড ক্যাপ সিলেক্ট এখান থেকে চোদ্দো হাজার একশো পর্যন্ত যেতে পারে, ওটাই রেজিস্ট্যান্স লেভেল, দেন দেখা যাবে। ক্লিয়ার? নিচের দিকে গেলে ট্রেড প্ল্যান একদিন করব না, বা নিচের দিকে যতক্ষণ পর্যন্ত যদি আমি দেখি নিচের লেভেলে, হ্যাঁ একদিনের লোকে ব্রেক করতে দিল দিন, যদি এখান থেকে মার্কেট বিয়ারিশ হয় একদিনের লোকে ব্রেক করলে সেল সাইডে প্ল্যান করব। লাস্ট দিন দেখবেন বাজাজ ফাইন্যান্স এবং সমস্ত ফিনান্সিয়াল সেক্টর একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। তো ফিনান্সিয়াল সেক্টরের দিকে আপনি নজর রাখুন। ফিনান্সিয়াল নিফটি বা এখানে লিখুন ফিন নিফটি, যদি আমি লিখি ফিন নিফটি আর ব্যাঙ্ক নিফটি লাইক নিফটি, এই সরি সেন্সেক্স লাইক নিফটির মতো ফিন নিফটি কিন্তু খুব ভালো মুভমেন্ট হয়েছে এবং লাস্ট তিন দিনের হাইকে ব্রেক করে উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। বাজাজ ফাইন্যান্স এবং বিভিন্ন ফিনান্সিয়াল সেক্টরের স্টকের দেখবেন ভালো মুভমেন্ট হয়েছে। তো আপনারা নজর রাখুন। ফিন নিফটি রেজিস্ট্যান্স লেভেল ছাব্বিশ হাজার একশো থেকে ছাব্বিশ হাজার আশি, এই লেভেল যদি ব্রেক করে ফিন নিফটি কিন্তু আবার নতুন টেরিটরি দেখাবে, যেখানে ছাব্বিশ হাজার সরি আঠাশ হাজার একশো থেকে আঠাশ হাজার আশি থেকে আঠাশ হাজার আটশো, ছাব্বিশ হাজার নয়। তো এই লেভেল যদি ব্রেক করে ফিন নিফটি এখান থেকে আঠাশ হাজার পাঁচশো লেভেল পর্যন্ত দেখাতে পারে। তো কালকের জন্য শর্ট সাইডে তো অ্যাগ্রেসিভ ট্রেড প্ল্যান নেই, বাট উপরে গেলে, উপরে যদি যায় ছাব্বিশ ধরুন আঠাশ হাজার একশোর কাছাকাছি গিয়ে রিভার্সাল দেখাচ্ছে, দেন আপনি ছোটোখাটো কোয়ান্টিটিতে সেল সাইডে প্ল্যান করতে পারেন। আমি এভাবেই ট্রেড প্ল্যান করবো। স্টক তো ইন্টারডেতে আমার আসবে। লাস্ট দিন আমার কাছে প্রচুর স্টক ছিল, খুব ভালো আমি ট্রেড করেছি লাস্ট দিন। আমার সঙ্গে যারা আছেন তারাও খুব ভালো ট্রেড করেছেন। একটা গাইডেন্স আপনি পারবেন, that means আপনি এডুকেশনাল পারপাসে ধরে নিতে পারেন, একটা গাইডেন্স থাকবে। আমার প্রাইভেট গ্রুপে আমি যা কিছু করি, হ্যাঁ সেগুলো আমি ওখানে শেয়ার করি, অনলি ফর এডুকেশনাল পারপাস। আপনি ওখানে জয়েন করতে পারেন। ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনি অ্যাকাউন্ট ওপেন করে জয়েন করতে পারেন, বা একটা ছোট্ট প্রিমিয়াম দিয়েও আপনি জয়েন করতে পারেন। আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে থাকবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।